রাত 12টা বাজে আপনাদের ভাইয়া কই থেকে যেন একটা বড় বস্তা নিয়ে আসছে মাথায় করে। শখ আছে বটে, কিন্তু সাধ্যের বাইরে যেহেতু আর কোনো কিছুই করতে পারি না। তবে আপনাদের ভাইয়ার শখের বাড়িটাকে আমি সবসময় সাধ্যের মধ্যে থেকেই সাজানোর চেষ্টা করি। কয়েকদিন ধরে বাসায় বিয়ে হওয়ার কারণে কিন্তু অনেক জিনিসই এলোমেলো ছিল। তবে ঘর সাজানোর জন্য আমি প্রতিদিনই আপনাদের ভাইয়াকে বলতেই থাকি এই জিনিসটা আনলে অনেক বেশি ভালো হয়, এটা আনলে অনেক ভালো হয়। আর আপনাদের ভাইয়া কিন্তু আমার পছন্দ অনুযায়ী একটা পুরো সেট এনেছিল। আর এখানে একটা সোফার কভারের সেট ছিল। আর আমাদের ড্রয়িং রুম আর হচ্ছে ডাইনিং রুমটা এক জায়গাতে রাখার কারণে দুইটার জন্যই অনেক সুন্দর সুন্দর কভার আনা হয়েছিল। এটা যেহেতু অরিজিনাল তুর্কি সোফা কভার, আর এই কভারগুলো আমার অনেক বেশি ভালো লাগে। ড্রয়িং রুমের জন্য এখানে আমি এই সোফা কভারগুলা সুন্দর করে লাগাচ্ছিলাম। সোফা কভারগুলা লাগাইতে আমার আসলে ভালোই লাগে। এটার মধ্যে কিন্তু একটা ফর্ম থাকে, আর সেই ফর্মগুলো সুন্দর করে সেট করে দিচ্ছিলাম। আর ছোট একটা সিঙ্গেল সোফাতেও কিন্তু সুন্দর করে সেট করে দিলাম। এখানে ডাইনিং রুমের জন্য কিন্তু আমারও সেম সোফা কভারের মতনই তুর্কি যে কভারগুলো আছে সেগুলা ডাইনিং স্পেসের জন্য আনা হয়েছিল। আর প্রথমে তো আমি চেয়ারের কভারগুলো লাগিয়ে দিলাম। আর চেয়ারের কভারগুলো লাগানোর পর এত সুন্দর লুক হয়েছে। আর এটা কিন্তু একদমই আপনাদের ভাইয়া ছবি দিয়ে ওনাদের পেজ থেকে সুন্দর করে অর্ডার করেছিল। আর এখানে কিন্তু 6টা চেয়ারের মধ্যে সুন্দর করে আমি কভারগুলো লাগিয়েছিলাম। টেবিলের মধ্যে সুন্দর একটা তুর্কিশ কভার ছিল, সেটাও সুন্দর করে লাগালাম। আর দেখেন ডাইনিং টেবিলটা আমাদের আগের লুক ছিল কি আর এখন লাগানোর পর কত সুন্দর হয়েছে। আর সোফা কভারগুলো লাগানোর পর পুরো আমার ড্রয়িং আর ডাইনিং স্পেসের দুইটার হচ্ছে লুকই চেঞ্জ হয়ে গেছে। ঘরটাকে অনেক সাজানোর ইচ্ছা আছে, তবে সাধ্যের বাইরে যেহেতু আর সবকিছুই করা সম্ভব হয় না, তবে যতটুকু পারি ততটুকুই কিন্তু চেষ্টা করি। যেহেতু কষ্টের টাকা দিয়ে শখের জিনিসগুলো একটু একটু করি, সেহেতু ভালো প্রোডাক্ট না হলে তো আর এই জিনিসগুলো কিনবো না। এগুলো কিন্তু একদম তুর্কির স্পন্ডিক্স ফেব্রিক্স দিয়ে তৈরি, যার কারণে কিন্তু এই কভারগুলো একদমই নষ্ট হবে না। আর এই কভারগুলো আপনার হাতে নেওয়ার সাথে সাথেই কিন্তু পার্থক্য বুঝতে পারবেন যে এটা কতটা বেশি টেকসই আর অরিজিনাল। ওনাদের পেজে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডাইনিং টেবিলের কভার প্লাস হচ্ছে সোফা কভার অনেকগুলা কালারও আছে। তবে আমি ডাইনিং টেবিলের কভারের কালার আর হচ্ছে সোফার কভারের কালার দুইটাই কিন্তু সেম এক কালার নিয়েছি। আর এক কালার দেওয়ার কারণে কিন্তু আমার এই ডাইনিং আর ড্রয়িং রুমটা অনেক বেশি সুন্দর লাগতেছে। আর ভিতরে কিন্তু আমার রান্নাঘর থেকে ডিরেক্টলি এখানে খাওয়া যায়, আর এখানে সুন্দর স্পেসে সোফাতেও বসা যায়। এই জায়গাটাকে আমার অনেক সুন্দর করার ইচ্ছা আছে, তবে সামনে ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। আর যারা যারা এই সোফা কভার আর হচ্ছে ডাইনিং টেবিলের কভারগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু তুর্কিশ লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে নিতে পারেন। আর এই পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। আর স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও এই ডাইনিং টেবিল আর সোফা কভারগুলো অর্ডার করতে পারেন। আর তাদের পেজ থেকে কিন্তু আমি আরেকটা কমফোর্টার সেটও নিয়েছি। আজকে কিন্তু সবই পার্পল কালার নিয়েছি, একদম সবকিছু ম্যাচিং করে। তবে পার্পল কালারটা আমার অনেক বেশি পছন্দ। রাতে যেহেতু অনেক শীত আর ঠান্ডা পড়ে, শীতের মধ্যে কিন্তু এরকম কমফোর্টার সেটগুলো অনেক বেশি আরামদায়ক। আর এখানে কমফোর্টার সেটের মধ্যে আরেকটা সুবিধা কি, কমফোর্টার সেটের মধ্যে কিন্তু একটা চাদর থাকে, বালিশের কভার থাকে, আর হচ্ছে কোল বালিশের কভার থাকে, আর কমফোর্টার তো থাকে। আর এই পেজের কমফোর্টার সেটগুলো কিন্তু অনেক বেশি ভালো, আর কমফোর্টার সেটটাও কিন্তু অনেক ভারী ছিল, আর একটা কমফোর্টার দিয়ে কিন্তু পুরো শীত কভার করা যাবে। আগে কিন্তু মানুষ কম্বল লেফট ইউজ করতো, আর এখন কিন্তু বর্তমানে সবাই এই কমফোর্টারগুলো ইউজ করে। কমফোর্টার সেটগুলো কিন্তু অরিজিনাল টুইল কটনের ফেব্রিক্স দিয়ে তৈরি। এই কমফোর্টার সেটগুলো কিন্তু উন্নত মানের 10 আউন্স ফাইবার দিয়ে তৈরি, আর এগুলো কিন্তু আপনারা অনায়াসে 8 থেকে 10 বছরের মতন ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি যেহেতু ইউজ করতেছি অনেকদিন ধরে, আর এগুলা কিন্তু রাতে একদমই ঠান্ডা লাগে না, অনেক বেশি আরামদায়ক আর অনেক বেশি গরমও হয়। আর এই তুর্কিশ লাইফস্টাইল ফেসবুক পেজে কিন্তু আপনারা আরো অনেক কমফোর্টার সেট পেয়ে যাবেন, যেখানে তাদের আরো অনেকগুলা কালার, অনেকগুলা ডিজাইনের হচ্ছে কমফোর্টার সেট আছে। আর তাদের পেজটা কিন্তু আমি ক্যাপশনে মেনশন করে রাখলাম। আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু আপনারা কমফোর্টার সেটগুলা, তারপর হচ্ছে সোফা কভার আর হচ্ছে ডাইনিং টেবিলের কভারগুলো অর্ডার করতে পারেন। এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।